নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত বর্তমান সরকার আসার পরে পাঁচ সদস্য বিশিষ্ট একটা টাস্ক ফোর্স কমিটি গঠিত হয়েছিল এই টাস্ক ফোর্স কমিটিও প্রায় এক বছর সময় অতিবাহিত হয়ে গেছে প্রথম ছয় মাস সময় দিয়েছিলেন পরবর্তীতে ছয় মাস সময়কে এক্সটেন্ড করে আরও ছয় মাস দিয়েছিলেন কিন্তু আজ পর্যন্ত তারা এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ প্রগ্রেস দেখাতে পারেননি আজকে আদালতে তারা একটা ছোট্ট ডকুমেন্ট সাবমিট করেছেন দা দেখার সুযোগ আমাদের হয়নি আমি মনে করেছিলাম যে এই টাস্ক ফোর্সের যারা সদস্য তাদেরকে আদালতে আসার জন্য নির্দেশনা দেওয়া হোক মর্মে আমি সাবমিশন রেখেছিলাম কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে এটাকে অপোস করা হয়েছে এবং আবারও লাশবারের বারের মতো ছয় মাস সময় দেওয়া হয়েছে আমি মনে করি এই বিচারটা দীর্ঘসূত্রিতার কারণে দিন দিন অনিশ্চয়তার দিকে যাচ্ছে আমাদের সকলেই যে যেখান থেকে আছেন যে অবস্থায় আছেন সকলকেই এটিকে দ্রুত করার ব্যাপারে এগিয়ে আসা উচিত টাস্ক ফোর্স কমিটিতে যে পাঁচ সদস্য আছেন তারা এফিশিয়েন্ট অফিসার আমি আশা করব তারা গুরুত্বপূর্ণ মামলা মনে করে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ মনে করে দ্রুত সময়ের ভিতরে এর তদন্ত রিপোর্ট সাবমিট করবেন যেন মামলাটা বিচারের পর্যায়ে যেতে পারে আশ্চর্য বারো তেরো বছর হয়ে গেছে এখনও তদন্ত প্রক্রিয়ায় শেষ হয় নাই বিচার তো অনেক পরের কথা এই জন্য আমিও আপনাদের সঙ্গে একমত এবং সাংবাদিকদের জন্য এইটা একটা গুরুত্বপূর্ণ উদাহরণস্বরূপ মামলা হওয়া উচিত যেন এটার রহস্যটা তাড়াতাড়ি উন্মোচন করে আদালতে রিপোর্ট দায়ের করা হয় আমি আশা করব আর কোনো সময় চাইবেন না আর রাষ্ট্রপক্ষের কাছে আমরা আশা করেছিলাম যে দ্রুতই এটার একটা সমাধান করে দিবেন আমি এক্সপেক্ট করবো রাষ্ট্রপক্ষ খুব গুরুত্বপূর্ণ মামলা হিসাবে সিরিয়াসলি নেবেন এবং নিয়ে এর রহস্য উন্মোচন করে আদালতে দ্রুত তার রিপোর্ট সাবমিট করবেন অন্যথায় আরও যদি দীর্ঘসূত্রিতা হয় তাহলে সকলের মধ্যে একটা হতাশার জন্ম হচ্ছে ফ্রাস্ট্রেশনের জন্ম হচ্ছে অনিশ্চয়তার জন্ম হচ্ছে এবং পরিবারের মধ্যেও এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে নাগরিকদের মধ্যেও নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে আশা করা যায় রাষ্ট্র এখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এটা আগেও আশা করেছিলাম